আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। ভেন্ডি বা ঢেঁড়স অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তবে আমি সাধারণত বাড়িতে যেভাবে আলু ভেন্ডির ঝাল বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত ভালো লাগে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি সাড়ে তিনশো গ্রাম ভেন্ডি বা ঢেঁড়স নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জল ঝরে এলে এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এইভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। চুলাইতে কড়াইতে দুই টেবিল চামচ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে আলু লালচে করে ভেজে উঠিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আলু নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো সব দিয়ে দেব। দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দেব অল্প একটু লবণ। ভেন্ডিগুলো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। ভেন্ডিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার একটা পাত্রে উঠিয়ে রাখবো। ভেন্ডি ভাজা উঠিয়ে নিয়ে ওই একই কড়াইতে আরও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হয়ে এলে দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন কালো জিরে। কয়েক সেকেন্ড পরেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে এলেই এই পর্যায়ে দিয়ে দেব তিনটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কুচনো কাঁচা লঙ্কা দিয়েই কয়েক সেকেন্ড পরেই এই পর্যায়ে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে একটু ভাজা ভাজা হতে দেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে একটা কুচিয়ে নেওয়া টমেটো সব দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ। লবণ দেওয়ার পর টমেটো একটু নরম হয়ে এলেই এই পর্যায়ে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেবো কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। হাফ টিস্পুন ধনে গুঁড়ো দেব আর এক টিস্পুন জিরে গুঁড়ো।
দেবো অল্প একটু গরম জল। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুই থেকে তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসছি। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে ভেজে উঠিয়ে রাখা ভেন্ডিগুলো সব দিয়ে দেব। ভাজা আলুগুলো সব দিয়ে দেব। ভেন্ডি আলু সমস্ত মশলার সঙ্গে এক মিনিট নেড়ে চেড়ে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব গরম জল। আন্দাজ মতো গরম জল দিয়ে দিয়েছি, এক কাপের একটু কম আছে। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রান্না হতে দেব সাত থেকে আট মিনিট। প্রায় আট মিনিট পর ঢাকা খুলে নিয়ে মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো, এক থেকে দুই পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও এই পর্যায়ে কুচিয়ে দিয়ে দিতে পারেন। হালকা হাতে উল্টে পাল্টে একবার মিশিয়ে নেব। হালকা একটু গ্রেভি থাকতে থাকতেই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
ভেন্ডি আলুর ঝাল একদিন হলেও ঠিক এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।